হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে। তো আমিও ভালো আছি, সুস্থ আছি। দেখুন, সকালবেলা উঠেই আমার আজকে আবার দায়িত্ব পড়েছে রান্নার। তো এটা রোজকারই কাজ, কোনো ব্যাপার নয়। তো রান্নাটা আজকে কি কি করছি জানেন? আজ হচ্ছে করছি মাশরুমের তরকারি, আর করছি ভেন্ডির ঝাল, ওই পাতলা করে একটু ভেন্ডির ঝাল। তো যাই হোক, রান্না করতে করতে তেল ফুরিয়ে গেছিলো, তাই জন্য বোতলে একটুখানি তেল ভরে নিলাম, কারণ একটু বেশি করে ভরলাম যাতে কদিন রান্না করা যায়। রোজকার তেল রোজ রোজ ঢাললে পরে বিরক্ত লাগে না রান্না করার সময়, তাই জন্য আমি ওই মাপে মাপে রান্না করতে পারি না, কার অনেকে মেপে মেপে রান্না করে, আমি ওইরকমভাবে পারি না। তো রান্নার যেইটুকু মশলাপাতি, তেল মশলা ঝাল যেইটুকু দরকার সেইটুকু তো দিতেই হবে না। তো না সেই রকম না দিলে তো রান্নায় টেস্ট হবে কী করে? তো যাই হোক, অনেকে ওই রকম খায়, আমরা তো খেতেই পারি না বাবা, মানে যে যাতে যেইটুকু দরকার আর কি। তো যাই হোক, এদিকে রান্না করছে, আর ওইদিকে আমার বরমশাই হচ্ছে আলু ঢালছে, কারণ আলু তোলা হয়ে গেছে এই বছরের আমাদের দু দু বস্তা। কারণ হচ্ছে আমাদের তো মানে প্রত্যেক বছরই আলু তোলা হয়, মানে আলু মাঠ থেকে তোলা হয় না, আলু হচ্ছে একজনের কাছ থেকে কিনে আনা হয়। তো সেখান থেকে আলুটা নিয়ে এসেছে, এরপরে পেঁয়াজটাও নিয়ে আসবে। তো যাই হোক বলুন বন্ধুরা, বর খেয়ে দিয়ে কাজে যাবে, অনেক তাড়া আছে আজকের। এমনিতে হচ্ছে ইয়ে কী বলবো, তাড়াতাড়ি করে রান্না করে ওকে পাঠাতে হবে কাজে, কারণ কাজের ওর বড্ড চাপ। আর আজকে আমার মঙ্গলবার সেলাই আছে, আবার সেলাই ক্লাস। দেখুন মাশরুমগুলো বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি, এবারে আলুগুলো ভেজে তুলে নেব, তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। আর এটা একটু মাংসের মতো করলে পরে আরোই টেস্ট হয় ভালো খেতে। তো যাই হোক, এত গরম পড়েছে, গরমের সাথে সাথে কিন্তু জলটাও খেতে হবে, কারণ রান্নাঘরে গরমের তাপটা গায়ে লাগে, সাথেও আবার উপরে টিন আছে, প্রচণ্ড গরম, যত বেলা বাড়বে এইদিকে আরও বেশি গরম হবে। তো জল হামেশাই খেয়ে যেতে হবে, সব সময়ের জন্য জল খেতে হবে, নইলে পরে শরীর আর শরীরের মতো থাকবে না, মানে শরীরে এনার্জিও থাকবে না। তো এইদিকে আমি একটুখানি জল খাচ্ছিলাম, খেতে খেতে ভিডিওটা করে নিলাম, কারণ রোজকার তো আপনাদের কোনো ভিডিও দিতে হবে। তো কি কি দেবো, কি দেবো, কীভাবে দেবো সেটা মাথায় আসে না। তো তো চলুন এখন দেখে নিন আপনারা হচ্ছে আমার বর কোথায় আলুগুলো ঢালছে। দেখুন এই যে এই এক বস্তায় আছে, আর এক বস্তা ওই ঘরের মধ্যেই আছে, যেই ঘরে আমরা থাকি এখন সেই ঘরেই আছে। ওই দেখুন এবার খাটের তলাটা ফাঁকা করছে, খাটের তলার মধ্যেই আলুটা রাখা হবে। তো আলুটা রেখে দিক, এইদিকে আমার মেয়েটা আবার তাকিয়ে দেখছে আমি কি করছি। চলুন দেখা হবে আবার পরে আপনাদের সঙ্গে, এখন এই পর্যন্তই থাক।
তো দেখুন বন্ধুরা, সেই দুপুরবেলা আপনাদের সঙ্গে দেখা হয়েছিল, তখন আমি রান্না করছিলাম। তারপরে তো সংসারে অনেক কাজবাজি হয়ে গেছে, বাট ওইগুলো ক্লিপগুলো তোলা হয়নি, কারণ আমার শরীরটা এতটাই খারাপ এতটাই খারাপ কি বলবো। আর তারপরে আজকে ছিল মঙ্গলবার, আজকে আমার সেলাইয়ের ক্লাস ছিল, সেখানে গিয়েছিলাম। আর আমার বরের কাজের চাপের এত আছে, মানে চাপটা এত আছে যে তার জন্য হচ্ছে মেয়েটাকে আমার সাথে করে নিয়ে যেতে হচ্ছে। আর মেয়েটা তো গিয়ে প্রচণ্ড অত্যাচার করেছে, সেই ক্লান্তি আর মানে ধরে রাখতে পারছি না এত। আর গরমটাও সেই লেভেলের পড়েছে কি বলবো, সেই জন্য আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি তখন আর। তো যাই হোক, ব্লগটা স্টার্ট করেছি যখন, শুরু তো মানে শেষ তো করতেই হবে, তাই না? তো তার জন্য আবার আপনাদের সামনে একটুখানি আসলাম। এ আমি এই এখন বাজে আটটা, সাতটার আগেই আজকে চলে এসেছি। মানে পাঁচটার সময় যেহেতু ক্লাস শুরু হয় হয় তো সাতটার সময় শেষ হয় দু ঘন্টা। তো আমি আজকে সাতটার আগেই চলে এসেছি, জানেন তো। মেয়েটা প্রচণ্ড অত্যাচার করেছিল ওখানে, মানে ওখানে যার কাছে সেলাই শিখি সেই দিদিটা আছে, তার আবার একটা ছেলে আছে, সেও সেও মানে ওই আমার জায়ের ছেলের মতো বয়স। তো ওরা দুজনে মিলে প্রচণ্ড অত্যাচার করেছিল। আর মানে আমার মেয়ে তো আছেই, তো একবার খাটে উঠে যাচ্ছিলো, একবার নিচে নামছিলো, একবার এই দিক যাচ্ছিলো, একবার ওই দিক যাচ্ছিলো, আবার জল মল ছিল সব ফেলে দিয়েছিলো, বোতলে জল টল। তো সেই মানে অন্যরকম নানান কাণ্ড করেছিল, তাই জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম। শুধু একটা ব্লাউজ কেটে চলে এসেছি, আর কিচ্ছু করিনি। তো যাই হোক, এখন ওই ঘরে আছে সবাই, আর আমি এই ঘরে এসেছি। যা যেহেতু ব্লগটা কন্টিনিউ করেছি, স্টার্ট করেছি, শেষটাও তো করতে হবে তার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেখা হবে নেক্সট একটা ব্লগে। আজকের মতো টাটা, বাই বাই।